দিগম্বর জৈন টেম্পল, এ হাজার বছরের পুরনো।
এইদিকে যাচ্ছে সবাই
ওই টেম্পলটা দেখার জন্য বাবা দাঁড়া এখানে।
বসে। ওটা একা তুলবে।
ভাতৃ খাম্বা চাট্টি, কি ভাতৃ খাম্বা চাত্রি, ভাতৃ খাম্বা চাত্রি।
এই তো না দেখো, ইয়ে মানে সারাক্ষণ এই জল খা, জল খা, জল খা, জল।
জল খাচ্ছে না কিছু না, ওক করছে, খালি ওক করছে।
এটা কি? এটা কুকুর আছে কিন্তু
ফোর্ট শেষ করা মুশকিল। রণথম্ভোরে ফোর্ট এর উপরে জৈন টেম্পলে। ও গণেশ টেম্পল কি? গণেশ গণেশ টেম্পল।
ও বাবা,
এটা একদিন দুদিনের কাজ নয়, এটা বহু বছর লাগবে এটা ঘুরতে।
মানে এই ভেতর
দেখুন একটা সুন্দর ময়ূর, দেখুন
জুম করো, এই তো, এই যে।
এই ময়ূরের পাখনা। আমরা যাচ্ছি এখানে গণেশের একটা মন্দির আছে, সবচেয়ে বড় গণেশ, সেই গণেশের মন্দিরে যাচ্ছি। গণেশ ভগবান, গণেশজি ভগবানের মন্দিরে।
उसका भतीजा होता है अलाउद्दीन खिलजी, वो अपने अंकल जलालुद्दीन खिलजी का किल करके और दहली से छोड़कर भेज जाता है। उसके बाद गले मंत्री कि मेरा चाचा इस छोटे से किले रणथंभौर के राजा से हार के आया है, इनका दिल्ली की राजगद्दी पे बैठने का कोई अधिकार नहीं है। तो बताते हैं वो स्वयं दिल्ली का सुल्तान बन जाता है। और सर कुछ समय बाद में ही अलाउद्दीन खिलजी का एक सोल्जर होता है मोहम्मद जो सर अलाउद्दीन खिलजी का चीफ।
দিল্লির সুলতান ইলতুৎমিশ 1226 সালে রণথম্ভোর দখল করেন, কিন্তু চৌহানরা 1236 সালে তার মৃত্যুর পর পুনরায় সেটি দখল করে। ভবিষ্যতে সুলতান বলবনের নেতৃত্বে সুলতান নাসিরুদ্দিন মাহমুদের সেনাবাহিনী 1248 সালে অসফলভাবে দুর্গটি অবরোধ করেন, কিন্তু চৌহানরা 1248 সালে আবার জয়লাভ করে।
না না, ভোট ফুট কেন নেই, চলে যাবে কেন? জানে যখন এখানে নেটওয়ার্ক নেই, দেখছে।
হ্যাঁ, এই দেখে গেছে হবে।
1259 সালে শক্তিদেব, 1283 সালে জয়ত্র সিংহের স্থলাভিষিক্তের এই যে তালাব, দুর্গের ভিতরে তালাব। 1283 সালে জয়মিত্র সিংহের স্থলাভিষিক্ত হন এবং রণথম্ভোর পুনরুদ্ধার করেন এবং রাজ্যকে প্রসারিত করেন। সুলতান জালালউদ্দিন ফিরোজ খলজি 1290 থেকে 51 সালে সংক্ষিপ্তভাবে দুর্গটি অবরোধ করেন, কিন্তু এটি দখল করতে ব্যর্থ হন। 1299 সালে হাম্মির দেব সুলতান আলাউদ্দিন খলজির একজন বিদ্রোহী সেনাপতি মোহাম্মদ শাহকে আশ্রয় দেন এবং তাকে সুলতানের কাছে ফিরিয়ে দিতে অস্বীকার করেন। সুলতান 1301 সালে দুর্গটি অবরোধ করেন এবং জয় করেন। এটা জয়পুর থেকে 265 কিলোমিটার।
হ্যাঁ, সামনে মন্দির, ওই যে আসছে ওরা,
হ্যাঁ, বাহ,
গণেশ মন্দির সামনে আছে।
না ভালো হয়েছে। হ্যাঁ, অবশ্যই যাব। ওরা আমাদের রাতুল হারিয়ে গেছিল।
আরে একসঙ্গে থাকো,
খুঁজছে আমাদের।
হ্যাঁ
আরে তো হ্যাঁ, আমি তোমরা খুঁজছো বুঝতে পারছি, আর মোবাইলও আনেননি তো।
হ্যাঁ, আমাদের হ্যাঁ,
একসঙ্গে থাকো।
এসো।
একসঙ্গে থাকলে আমি তোমরা আসতেই পারবে না।
এই যে তালাব, রাতুলের পাওয়া গেল শেষমেশ। এবার সব রাতুলের পাওয়া গেল শেষমেশ। আমরা তো ভাবছি মনে হয় ওরা অন্য জায়গায় চলে গেছে, কিন্তু সেই ফিক ফিক করে হাসছে আর জল খাচ্ছে আর ফিক ফিক করে হাসছে।
না না, এই গণেশ মন্দির এই রেঞ্জটা দেখো রমেশ দা,
হ্যাঁ,
তাহলে এদিকে চলো তো।
এখানে এই পুকুরটা দেখো।
অসাধারণ। হ্যাঁ, এই তো, হ্যাঁ,
হ্যাঁ, আর এইদিকে রেঞ্জটা দেখো, মানে একটা কেল্লা কিভাবে গড়ে ওঠে, তার কিভাবে মানে ভূপ্রাকৃতিক কেমন বৈশিষ্ট্য থাকা দরকার, তার একটা ব্যাপার।
জল সল সব দরকার, তালাব জল।
হ্যাঁ, জল যেমন থাকবে তেমন এই পিছন কেল্লাটা পিছন এটা গভীর খাত, মানে এরপরে অন্য কেউ যে এসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গভীর খাদ, তো নদী আছে তো এটা।
হ্যাঁ নদী নদী কেউ যে এসে ওপর থেকে আক্রমণ করবে, হ্যাঁ, সেটা অত সহজ নয় ব্যাপার।
হুম আক্রমণ করতে হবে। এবার অনেকবার ওরা আক্রমণ করেছে, আবার এরাও সেটা ফিরিয়েও নিয়েছে। 700 ফুট ওপরে ভূমির থেকে।
এই যে পিছন নদী, ওই যে রেঞ্জটা বলছি, কোনটা নদী, পুরো খাত। এটা কি নদী জানো কি?
এটা নদী, এটা গভীর খাত।
ও ভাই, এই জায়গাটা বাড়ি ছিল কেন?
হ্যাঁ, এসব গভর্নমেন্টের হাউস।
এই বাড়িগুলো কেন?
বাড়িগুলো নয় ওটা, ওইগুলো হচ্ছে তখনকার যারা সেনাবাহিনী থাকতো, ধর কেউ পেছন থেকে আক্রমণ করবে, তার জন্য সেনাবাহিনী ওখানে পোস্ট করে থাকে।
এই না, এটাতে কটা ফটো তোলা একটু।
ওইগুলো গার্ড, যারা গার্ড দেবে তাদের হচ্ছে বাড়ি ওইগুলো।
এখন তো তুমি
গণেশজি টেম্পলে যাচ্ছি, রণথম্বর ফোর্টের উপর। অসাধারণ ফোর্ট। 2013 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে। অসাধারণ সুন্দর দুর্গ। রাজস্থানের যে 6টি 7টি দুর্গ আমরা ঘুরব, তার মধ্যে আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত দুটি, পাঁচ ছটি দুর্গের মধ্যে,
পানি, হ্যাঁ।
ছটি দুর্গের মধ্যে আমরা অলরেডি দুটো ঘুরে ফেলেছি। একটা আমের ফোর্ট, একটা রণথম্বর ফোর্ট। এরপরে আমরা যাব জয়সলমীর ফোর্ট, তারপরে কুম্ভলগড় ফোর্ট, তারপরে চিত্তরগড় ফোর্ট, তারপরে গাগরান ফোর্ট। অথবা আর 4টে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে যে ফোর্টগুলো আছে, দুটো আমাদের আজকে কভার হলো। এখন বাজে 9টা বাজতে আর 15 মিনিট বাকি। এরপরে আমরা 2টো 9টা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা আজকে জুনাগড় ফোর্টের উদ্দেশ্যে রওনা দেব। রণথম্বর ফোর্ট সবচেয়ে রাজস্থানের সবচেয়ে পুরানো ফোর্ট। এটা প্রায় কালকে যে ফোর্টটা দেখলাম ওটা 450 বছরের পুরানো আমের ফোর্ট। রণথম্বর ফোর্ট হলো প্রায় 1100 বছর আগের পুরানো ফোর্ট। রণথম্বর ফোর্ট হলো 1100 বছর আগের পুরানো ফোর্ট। ফোর্টের ওপরে সবচেয়ে আকর্ষণীয় জায়গা গণেশের মন্দির।
এই ফোর্টে সোনার কেল্লা চুরি হয়েছিল দাদা।
হ্যাঁ, না ওইটা গণেশের মন্দির।
গণেশজি কা মন্দির, সেই মন্দিরে আমরা যাচ্ছি। এখানে মন্দির দর্শনের মুখে খাওয়া দাওয়া। এখানে কত কোথায় কই আমার এখানে কিছু টিফিন, তা আমার এখানে কিছু টিফিন করে নেই।
না, পুজোর ডালা, পুজোর,
আরে না, সব কিছু মিষ্টি মিষ্টি খাওয়া যাবে এখানে।
আরে পুজোর ডালা নেওয়ার জন্য।
আরে বাবা, খাওয়ারও জিনিস আছে তো এখানে।
এখান থেকে গিয়ে ঠাকুরটাকে দেখে এসো।
सर, ओ भाई जी, अंदर आ गया। चप्पल जूता खोल दो आपके इधर दो, खोल नहीं, खोल दो, इधर खोल दो। जय गणेश, जय गणेश, ला दो, आ दो गुरु जी, आ दो, हाथ धो लो हाथ।
দাও, আস্তে
अरे वीडियो तो पाँच बना, हाथ तो धो लो, जो आपकी इच्छा हो जो ले लो।
আচ্ছা। জয় গণেশ, জয় গণেশ।
हाथ धो लो, हाथ धो लो, कोई नहीं है, मत जाओ, हाथ धो लो।
দিচ্ছি দিচ্ছি।
ये सामने मंदिर है, देख लो भगवान का जो लेना आप।
এক মিনিট, এক মিনিট। ভগবান গণেশ জি কা মন্দির, ভগবান গণেশ।
মোবাইল বন্ধ করো।